আমরা আগের ক্লাসে English ফর টুডে বইটির প্রথম 3 পৃষ্ঠা পড়েছিলাম। আজ আমরা চতুর্থ বা 4 নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করব। চলো শুরু করি। প্রথমে বইটির 4 পৃষ্ঠা খুলি। Lesson 2, good morning. A number, look, listen and say. দেখো, শোনো এবং বলো। এখানে দেখা যাচ্ছে একজন ম্যাডাম আর কিছু স্টুডেন্টস আছে। প্রথমে ম্যাডাম বলছে গুড মর্নিং স্টুডেন্টস, আর সব ছাত্রছাত্রী একই সাথে বলছে গুড মর্নিং টিচার। ম্যাডাম বলছেন গুড মর্নিং স্টুডেন্টস, ছাত্রছাত্রীরা বলছে গুড মর্নিং টিচার। স্টুডেন্টস হচ্ছে ছাত্রছাত্রী আর টিচার হচ্ছে শিক্ষক। এভাবে সবাই প্র্যাকটিস করবে। তারপরে বি নাম্বার, এখানে বলা আছে লুক, লিসেন অ্যান্ড সে, মানে হচ্ছে দেখো, শোনো এবং বলো। এখানে ম্যাডাম, প্রথমে ম্যাডাম দেখা যাচ্ছে, সাথে দেখা যাচ্ছে কিছু স্টুডেন্ট। ম্যাডাম একজনকে বলছে গুড মর্নিং তুলি, তার মানে এই তুলি নামের এই মেয়েটাকে বলছে। তো মেয়েটা বলছে গুড মর্নিং টিচার। আবার ম্যাডাম বলছেন গুড মর্নিং রাফি, তো এই রাফি স্টুডেন্ট বলছে গুড মর্নিং টিচার। এভাবে বারবার ম্যাডাম এবং স্টুডেন্টস বিষয়টা কন্টিনিউ করবে। তারপরে হচ্ছে C number, say in pairs, মানে হচ্ছে জোড়ায় বলো। প্রথম মেয়েটি বলছে গুড মর্নিং কাইসার, মানে এই কাইসার নামের ছেলেটিকে বলছে। আর ছেলেটি বলছে গুড মর্নিং মনিকা, তার মানে এই মেয়েটির নাম হচ্ছে মনিকা। তারপরে এই মেয়েটি বলছে গুড মর্নিং মালা, তার মানে এই মেয়েটির নাম হচ্ছে মালা। আবার এই মেয়েটি বলছে good morning Erina, good morning Erina, তার মানে এই মেয়েটির নাম হচ্ছে এরিনা বা আরিনা বলতে পারি।
আসি লেসন 3, এখানে বলা আছে how are you, how are you মানে তুমি কেমন আছো। প্রথমে এ নাম্বারে দেখা যাক, বলা আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। Work in pairs, work in pairs মানে জোড়ায় জোড়ায় বলো। এখানে এটি বলছে হ্যালো রাজু, ছেলেটি বলছে হ্যালো শিলা, মেয়েটি কি বলছে হ্যালো রাজু, ছেলেটি বলছে হ্যালো শিলা। মানে একজনের সাথে দেখা হলে বলতে হয় হ্যালো, আবার তারপর করে বলতে হয় হ্যালো যার যার নাম। এবার আসি বি নম্বরে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। Work in pairs. প্রথমে মেয়েটি বলছে how are you Alam, ছেলেটি বলছে I am fine thank you and you, মেয়েটি বলছে ফাইন thanks. তার মানে কারোর সাথে দেখা হলে বলতে হয় how are you, তারপর যার যার নাম, জবাবে বলতে হয় I am fine মানে আমি ভালো আছি, thank you তোমাকে ধন্যবাদ, অ্যান্ড you, and you মানে হচ্ছে এবং তুমি কেমন আছো। তো মেয়েটি বলছে ফাইন thanks, ভালো ধন্যবাদ, তার মানে ভালো আছি তোমাকে ধন্যবাদ। এবার আসো সি নাম্বারে, Look listen repeat and say, look listen repeat and say, দেখো শোনো আবার বলো এবং নিজে নিজে বলো। প্রথম ম্যাডাম দেখাচ্ছে, ম্যাডাম আর কিছু স্টুডেন্টস। ম্যাডাম বলছে hello Shihab how are you, মানে শিহাব নামে একজনকে বলছে হে শিহাব তুমি কেমন আছো। তো শিহাব বলছে I am fine thank you, I am fine thank you, আমি ভালো আছি আপনাকে ধন্যবাদ। How are you, আপনি কেমন আছেন। টিচার ম্যাডাম বলছেন I am fine thanks, I am fine thanks, আমি ভালো আছি ধন্যবাদ। এবার তারপর পৃষ্ঠা যাই, Lesson 3, how are you মানে তুমি কেমন আছো। Listen and say in pairs.
Hello Shakib, how are you? Hello Sara, I am fine, thank you, and you? Fine, thanks. মানে মেয়েটি এই ছেলেটিকে জিজ্ঞাসা করছে, hello Shakib, hey Shakib, how are you, তুমি কেমন আছো? সাকিব বলছে, hello Sara, hey Sara, I am fine, আমি ভালো আছি, thank you, তোমাকে ধন্যবাদ, অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? মেয়েটি বলল, ফাইন thanks, হ্যাঁ আমি ভালো আছি, ধন্যবাদ। এভাবে একজন আরেকজনকে এভাবে বলে বলে কথা চালিয়ে যেতে হবে। বারবার বললে সেটা অভ্যাস হবে। Lesson 4, how are you, তুমি কেমন আছো? হ্যাঁ, লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে দেখা যাচ্ছে একজন মানুষ, মানুষ ম্যাডাম, আর এখানে দেখা যাচ্ছে একজন বালিকা। ম্যাডাম বলতেছেন, hello Rita, how are you? তার মানে এই মেয়েটির নাম হচ্ছে রীতা। সে বলছে, I am fine, thank you, and you? Madam বলছেন, I am fine too, thanks. আবার বলি, ম্যাডাম বলতেছেন, hello Rita, hey Rita, how are you, তুমি কেমন আছো? মেয়েটি বলছে, I am fine, thank you, আমি ভালো আছি, আপনাকে ধন্যবাদ। অ্যান্ড you, এবং আপনি কেমন আছেন? ম্যাডাম বলছেন, I am fine too, আমিও ভালো আছি, thanks, ধন্যবাদ। B number, listen and say the missing words. Missing মানে বাদ পড়া। শোনো এবং বাদ পড়া শব্দটি বলো। এখানে দেখা যাচ্ছে এই যে একটা খালি জায়গা, এখানে কি হবে সেটা বলতে হবে। এখানে একটি খালি জায়গা আছে, এখানে একটি খালি জায়গা আছে। ছেলেটি বলছে, good morning teacher, how are you? এখানে হাউ বসালেই মিলবে। ম্যাডাম বলছেন, I am fine, thank, এখানে বসাতে হবে you, you, and you. ছেলেটি বলছে, I am fine too, thank you, thank you. এভাবে পুরো কনভারসেশনটি বা কথাটি চালিয়ে যেতে হবে।
C, C, say the missing words in the dialogue between Shihab and Rita. মানে শিহাব এবং রিতার মধ্যে যে ডায়ালগ মানে কথাবার্তা, সেখানে মিসিং ওয়ার্ডটা বলতে হবে। মিতা বলছে hello Shihab, how are you. এখানে জায়গায় বসাতে হবে you. I am fine, এখানে হবে fine, thank you, and you. মেয়েটি বলছে I am fine too, thanks. এভাবে পুরো ডায়ালগ বা এই যে কথোপকথন এটাকে চালিয়ে যেতে হবে। ধন্যবাদ।